আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আমরা আগের পার্টে লিনিয়ার টাইপটা দেখেছি, এই টাইপে আমরা স্কোয়ার সংবলিত পার্টটি দেখব। এখন স্কোয়ার সংবলিত যখন থাকবে তখন আমরা কি করব দেখো, এইটার সাথে যেহেতু স্কোয়ার নাই তাই আমরা এটা এ নিয়ে নিলাম, এক্স প্লাস ওয়ান। দেখো এটা কিন্তু শুধু এক্সের উপরে স্কোয়ার আছে, তার জন্য আমাদের কি নিতে হবে এখানে বি এক্স প্লাস সি, তারপরে নিচে যেটা আছে এক্স স্কোয়ার প্লাস ফোর। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এইখানে আমাদের এ এর মান লাগবে, বি এর মান লাগবে, সি এর মান লাগবে, কিন্তু আমরা সমীকরণ পাবো হচ্ছে জাস্ট একটা, x plus one equal to zero ধরলে এক্স সমান সমান হচ্ছে মাইনাস ওয়ান। আমরা মাইনাস ওয়ান দিয়ে জাস্ট এ এর মানটা বের করতে পারবো। তবে আমাদের আরও দুইটা মান করার জন্য সহগ সমীকৃত করা লাগবে। কি সহগ সমীকৃত? এখন এইটা আগে বুঝাইনি, তারপর আমি ম্যাথে যাচ্ছি। সহগ সমীকৃত এই জিনিসটা কি দেখো, এখানে এর সাথে এক্স আছে, আবার ফোর এর সাথে এক্স আছে, এক্স এর সাথে একটা আছে ফোর, আবার এক্স এর সাথে আছে এ। তার মানে আমরা বলতে পারি এক্স এ আর এ এ সমান সমান ফোর বলতে পারি না আমরা এখান থেকে এ সমান সমান ফোর। এইটাই হচ্ছে সহগ সমীকৃতের মূল টপিক, যে সহগের আগে যেটা থাকবে আর এখানেও যদি সেম সেম চলক থাকে তার আগে যে সহগটা থাকবে এই দুইটা সহগ হবে সমান, একেই বলা হয় সহগ সমীকৃত। এখন আমাদের এইখানে বি আর সি এর মান ওইভাবে বের করতে হবে, তবে আমরা আগে গুণ করে নিই। প্রথম কাজ হবে এটা দিয়ে গুণ করা। গুণ করলে কী হবে, এখানে x square minus four x plus seven হলো একটা, আবার এইখানে গুণ করলে হবে হচ্ছে a into x square plus four, আবার এইখানে করলে হবে b x plus c into x plus one. এইটা হচ্ছে সহগ, এইটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ, ঠিক আছে। এই দুই নাম্বারে আমরা প্রথমে পাইছিলাম কত, এক্স এর মান মাইনাস ওয়ান, এক্স সমান সমান মাইনাস ওয়ান। এই মাইনাস ওয়ান মানটা এখানে যখন আমরা বসাবো তখন কত হয় দেখো, 1 প্লাস 4 প্লাস 7 করলে হচ্ছে 8 12, এখানে হচ্ছে 12 যোগ সমান সমান এখানে ওয়ান বসালে হচ্ছে 5, ফাইভ এ, ফাইভ এ, অতএব এ সমান সমান 12/5। এ এর মানটা আমরা পেয়ে গেলাম। এটা এক কোনায় লিখে রাখি, এ সমান সমান 12/5, এ সমান সমান 12/5, এটা এ এর মান। এবার আমরা সহগ সমীকৃত কীভাবে করব, এখন আমাদের এটা গুণ করে দিতে হবে। কাজ কি, এটা গুণ করে দেওয়া, যেমন a x square plus four a, আর এটা গুণ করলে হবে b x square plus b x plus c x plus c, একবার এর সাথে, একবার এর সাথে, আবার এই সি এর সাথে, আবার ওয়ানের সাথে। এখন দেখো আমরা এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে কত, x a plus b into x square, তাই তো? আর এক্স স্কোয়ারের আগে ওয়ান কত আছে, ওয়ান আছে এখানে, আর এখানে এক্স স্কোয়ার আছে এ প্লাস বি, তার মানে আমরা একটা সমীকরণ পেলাম a plus b equal to one. এবার এক্সটা দেখি কত আছে, এখানে সি এক্স বি এক্স, তার মানে কি হবে, এক্স যদি কমন নিই এখান থেকে প্লাস এক্স যদি কমন নিই বি প্লাস সি, আর এইখানে এক্সের আগে কত আছে মাইনাস ফোর, তার মানে আর একটা সমীকরণ হচ্ছে b plus c equal to minus four. এই দুইটা সমীকরণ পেলাম।
দেখো আমরা সহগ সমীকৃত করে এই দুইটা সমীকরণ পাইছি। এখন আমরা প্রথমে এ এর মান লিখে রাখছিলাম, এ সমান সমান কত? 12/5। তার মানে আমরা এখানে যদি এ এর মান বসাই দিই, বি এর মানটা কিন্তু ইজিলি বের হয়ে আসবে। বি সমান সমান 1 মাইনাস 12/5। এইখান থেকে যদি বি এর মান বের হয়ে আসে, তাহলে বি এর থেকে কিন্তু এখানে বি এর মান বসালে সি এর মানটা ইজিলি বের হয়ে আসবে। তো এইটা তোমরা নিজেরা করবা এবং এই এ বি আর সি এই তিনটা মান যখন এখানে বসাবা তখন এই সমীকরণটা ক্লিয়ার হবে। তার মানে আমি আরেকবার বলি এইটার কোন টাইপের ম্যাথ করাইছি। এটা ছিল হচ্ছে যখন আমরা উপরে x square minus 4x plus 7, কিন্তু নিচে থাকবে হচ্ছে x plus 1 into x square plus 4। এইখানে এক্সের উপর ইন্ডিভিজুয়ালি যদি স্কোয়ার থাকে তাহলে যার উপর স্কোয়ার থাকবে তার উপর আমাদের ধরতে হবে বি এক্স প্লাস সি। যদি এখানে আরও একটা থাকতো তাহলে আমরা ধরতাম সি এক্স প্লাস ডি। আর এইরকম যখন আসবে যে একটা স্কোয়ার থাকবে তখন সেটাকে আমরা আমাদের সহগ সমীকৃত করে সমাধান করতে হবে। আশা করি এই টাইপেরটা বুঝতে পারছো। আমি সৃজনশীল 14, 15, 16টা সমাধানও এর পরবর্তীতে দিয়ে দিব।